দেখতে পারে এখন ভাই এখানে অন্ধ আছেন, তো তাই একটু মাথায় চেষ্টা করবো। দুই চোখ অন্ধ দেখলাম বাক্কা সুন্দর অন্য ভিক্ষা কররা, আর কেউ টেকা দিরা না, এর লাগে কি ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম, বালানি ভাই?
ওয়ালাইকুম সালাম। বালানি ভাই,
ও আসি বালা। চিনছো নি আমারে?
ওই দে একবার দে কিতা দিছিলাম, মাল দিছিলাই।
রোজার বাজার দিছিলাম তোমারে রমজান, তো আমার যে চিনছো, আমার কি লাগান চিল্লায়
জি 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 জি। আপনি মাথা আনতে চল্লিশি।
আমার মাথায় আনতে চল্লিশ। তো বাইরে একটু দুই চোখটা দেখাইও ভাই।
জি।
আপনার দুই চোখ অন্ধ হয়েছে কি লাগান?
জন্ম থাকিয়া।
জন্ম থেকে?
জি।
আচ্ছা, আপনি তোমার আব্বা আম্মা কয়?
মৃত্যু বাসিয়ে গেছে।
মরি গেছে।
জি।
আপনি ভিক্ষা করেন, আপনি আর কেউ পালেন না নি? আর কেউ নাই নি ভাই বোন?
জি না, জি না, জি, আমি একলই।
একলই আপনি? কার ঘরে থাকুন?
আমার মামার ঘর।
মামার ঘরে থাকুন।
জি।
আপনার মামাই পালেন নি আপনারে?
আমার মামাই ভালো।
ভালোই। তাই কিতা করুন?
তাইনে চাকরি করে।
চাকরি করুন, বুঝছি। তুমি আপনি এইখানে কিতা ডেইলি ভিক্ষা করো না কিতা?
জি।
ভিক্ষা করো। তোমার নাম কিতা?
জিয়াউর হোসেন।
জিয়ার হোসেন। বাড়ি কোন জায়গা?
বরকতপুর।
বরকতপুর। এটা কোন পড়ছে?
জি।
নবীস্তান আনি?
নবীগঞ্জ থানা, নরপুর, বরকতপুর।
নরপুর বরকতপুর। আচ্ছা বুঝছি। তখন তো তোমার মামা চাকরি করুন আর রাইন্দা উইন্দা খাওয়াই খেতে, তাই যদি চাকরি করুন খালায়।
না খালাই। জি। বে
সেখানে বাজারে ডেইলি ভিক্ষা করে কত টাকা পাও?
জি না, দুই চারশো হয়।
ডেইলি হয়নি?
ও কদিন করে না।
তুই টাকা নিয়ে কিতা করো?
এখানে আমি চাল ভাত খাই।
চাল ভাত খাও বলতে তারা গড় দেও দে, আমার ওটা রাইন্দা দেও, মানে ও টাকা ভিক্ষা করে নিয়ে বাজার বাজার খেয়ে কইরা দে না তারই করুন টাকা নিয়ে দেও,
জি জি। তারে করেন টাকা দিয়ে আমি তারে করো।
টাকা দেও। আর যদি তুমি টাকা দেও না তারা খাওয়াইলে না নি?
জি না,
তুমি টাকা না দিলে খাওয়াইলে না নি?
জি না।
বুঝছি। এক হাজার পনেরোশো পঞ্চাশ ষাট সত্তর আশি, ও পনেরোশো আশি টাকা রাখো। টাকা কোনটা পারো নি?
আলহামদুলিল্লাহ। জি না।
এখানে পনেরোশো আশি টাকা আছে।
আচ্ছা,
এই টাকা পাইয়া কিলান লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
জি।
এই টাকা খেয়ে দিছে
আমার এটাই দমকো দিছিলা আফাই এনে।
আপনি বুঝলা কি লাগান দেখি কো আফাই দিছিল, আজকে আফাই দিছেন,
না না, আপনার নাম কইলা এই দমকো।
বুঝে দিছে দেখা যাও আফাই দিছেন আপনারে।
জি জি।
আচ্ছা বুঝছে। তো বাইরে দেখতে আমরা পেজে তো দেখছো নি, জানোই নই যে আমি রোজার বাজার বাড়ছিলাম, তখন সময় তান এক প্যাকেট দিছিলাম। তো তান সুন্দর করে একটা তিলা মানে দোয়া পূজা উনাইছিলা, তো সময় বাজার দিছিলাম। তো ও ভিডিও দেখা, ও যে ভিডিও দিয়ে করছিলাম, তো ভিডিও দেখা আপনার লন্ডনী প্রবাসী জুলিয়াফা তাই দিছেন, তাই লাগি দোয়া করবাই, বুঝছেন?
হুম। জি। আপনি শুনাইলা এই দমকুল্লা খান, শুনাইলা এই দমকুল্লা খান বইয়া।
ও জি, দোয়া করিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনারা শরীক হবেন।
জি
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এই জায়গাতে তুমি কবুল আর মঞ্জুর করে আল্লাহ, আমার দুনিয়া করে তুমি শান্তি দান করে দাও আল্লাহ। আল্লাহ এই আল্লাহ কোরআন তার কামে রোজা মাসে আল্লাহ আশা করি আল্লাহ, এই সৎকারে তুমি কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। আমরা তো কাঙ্গাল গুনাহগার আল্লাহ, আজকে দান তুমি কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। আল্লাহ যারা বিপদ আছে তুমি উদ্ধার করে দাও আল্লাহ। আমি জানি না কার মা নাই বাবা নাই, কার বাবা আছে মা নাই। ওয়াজিবুল মুজাহিন আমাদের প্রত্যেকে জবানে যাবে করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জুলাইফা তুমি খুশি বা তুমি যে তাই লাগি দোয়া করছো, আল্লাহ তোমার দোয়া কবুল করতা, আর তারার লাগি দোয়া করবা যাতে তারা আরো তারা রুজি আল্লাহ বরকত দান করুন,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাই আবার দিতে পারেন আপনারে ভাগ্য।
আল্লাহু আকবার, আল্লাহ সাহায্য করতা।
আচ্ছা বুঝছি। তো টাকা দিয়ে এখন কিতা করবা?
আমি বাড়িতে নিমু।
বাড়িতে নিবাই, খরচ নিবাই।
জি,
আচ্ছা বুঝছি। তো দেখতে পারা যে অন্ধ বাইরে তাই বাজারও সবসময় ভিক্ষা করেন, তাই দেখে আমি ছোটবেলা থেকে দেখলাম এই বাজারও। তো
আমার আম্মা আসলে আম্মু মারা গেছেন, আব্বু মারা গেছেন।
মারা গেছেন, কিলান মারা গেছে তারা স্ট্রোক করে।
জি, স্ট্রোক হইয়া।
আচ্ছা বুঝছি। তো তো বুঝতে পাররা একজন অন্ধ ভাইয়ের জীবন কাহিনী। তো ভাই কইছেন তাদের মা বাপ মারা গেছেন, এরপর থেকে মামা আসেন, মামা চাকরি করেন। তো ভাই একটু আগে কইলা যে তাই যদি বাজার থেকে টাকা পয়সা না নেই তাহলে খাওয়াইতা না। তো বুঝরাও যদি আর কেউ এই অন্ধ বাইরে সাহায্য করতে চান, ভাই খুব সুন্দর দোয়া করছেন, তাইনের দোয়া এত কিছুই দিতে পারে। তো কেউ যদি সাহায্য করেন তাই দোয়া করলে তো আপনার জীবনও সাকসেস হয়ে যেতে পারে। তো যদি কেউ সাহায্য করেন তাইলে তাইলে আমরা Kutum Bari ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করবা বা জুনুন ভাই যেটা আছেন জুনুন ভাইয়ের লগে যোগাযোগ করবা। এরারে কিন্তু মানে সাহায্য করা দরকার, মানুষ মানুষের লাগে। একজন অন্ধ ভাই যদি আপনার সাহায্য পায়, সাহায্য পাইলে অনেক বড় কিছু দিতে পারে। বালা থাকুন, বালা থাকুন ভাই, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। তাই কি আমরা লাগে দোয়া করি।
জান ভাই।